আজকে আমরা সবাই মিলে চলে এসেছি রূপ অপরূপের মেলায়। আর এই মেলাটা হচ্ছে কিছুদিন আগে যে সানবিচ বাই তনিয়াপুর মেলা হয়েছিল মাইজদি কনভেনশন হলে, সেই হলটায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই মেলাটায় আমরা কিন্তু সবাই মিলে এসেছি। আর ওনাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল আর প্রাইসও একদম রিজনেবল ছিল। যার যেমন ইচ্ছা সে চাইলে তেমনটাই নিতে পারবে। এই মেলা থেকে কেউ কিন্তু খালি হাতে যাবে না আশা করছি। এখন একটু আপনাদের ঘুরে ঘুরে পুরো মেলাটা শেয়ার করব। প্রত্যেকটা স্টলের ড্রেসে কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন এই ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। কাছ থেকে দেখলে তাহলে বুঝতে পারতেন আরও বেশি সুন্দর লাগছিল। আর প্রত্যেকটা কালারে কিন্তু অনেক ইউনিক আর অনেক সুন্দর লাগছিল। মোট কথা হচ্ছে যেই ড্রেসটা দেখবেন সেটাই কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে, চাইলেই নিয়ে নিতে পারেন। আর ড্রেসগুলো অনুযায়ী দামটাও কিন্তু একদম রিজনেবল ছিল। আর এই যে এই ড্রেসগুলো দেখছেন, এগুলোর সাথে তো ম্যাচিং করা জুতো এবং ব্যাগও ছিল। আর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো দেখেন, এখানকার কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। আর আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদের সাথে অনেক সুন্দর করে শেয়ার করছি। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু কালার ছিল, যে যেমনটা ইচ্ছে তেমনটাই নিতে পারবে। আর এই যে দেখেন আমাদের নোয়াখালীর পরিচিত মুখ মিরর গার্ল আপু, এখানে গিয়ে কিন্তু আপুর সাথেও দেখা হয়ে গেছে। আর আপুর কথা কিন্তু অনেক সুন্দর, আর ওনাকে কাছ থেকে দেখতে কিন্তু অনেক মিষ্টি লাগছিল। এরপরে আমরা চলে এসেছি যেই দিকে সুতি ড্রেসগুলো ছিল সেই দিকে। আর দেখেন এই বাটিকের ড্রেসগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। এরপর আমরা শাড়ি দেখতে চলে এসেছি। আর দেখেন শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার ছিল। আর এই শাড়িগুলো কাছ থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই কারচুপির কাজগুলো একদম কাছ থেকে একদম ফুটেছিল। আর এই ব্ল্যাক কালারের শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আপনাদের কোনটা পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু আমরা দুইটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি। আর এই যে এই একদম মেরুন কালারের শাড়িটা, এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এটা ছিল হলুদ কালারের মধ্যে। এখানে কিন্তু অনেকগুলো কালার ছিল। তা এরপর আমরা সবাই মিলে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখে যার যেটা পছন্দ হয়েছে সে তেমনটা করে নিয়েছে। আর এই যে দেখেন এখন একটু শপিং ব্যাগগুলো নিয়ে একটু ঢং ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে আমরা সবাই মিলে এখান থেকে চলে এসেছি। বাহিরে এসে সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছে। আর এই হোটেলের খাবারগুলোও কিন্তু অনেক মজার ছিল, বিশেষ করে হালিমটা। আর হালিম খেতে আমার কোন কোন আপু ভাইয়ারা পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর এই রকম মজার মজার খাবার খাবেন। আল্লাহ হাফেজ।